নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভর দুপুরবেলা কেন আজকে এখানে বসেছি আপনাদের বলছি। আজকে আমার জীবনে, শুধু আমার জীবন বলবো না, আমাদের সমাজ সবাই জীবনে একটা বিশেষ দিন। সেই দিনটা কি জানেন? আমার মেয়ের আজকে চাকরির দশ বছর পূর্ণ হলো, স্কুলের চাকরি। এই দোসরা জুনই ও জয়েন করেছিল চোদ্দো সালে। সেই দিনটাকে স্মরণ করে আমার মেয়ে আজকে খুব খুশি। তা আমি ভাবলাম ওর খুশিটা একটু দ্বিগুণ করি। তো আমি কি করব বললাম, কি খাবি বল, আম এসছে, বললাম কি খাবি বল, ম্যাঙ্গো কেক করব না ম্যাঙ্গো পুডিং করব? মেয়ে বললো ম্যাঙ্গো কেকটা একদিন করো, আজকে করো ম্যাঙ্গো পুডিং। তো ও যেটা খেতে চেয়েছে আজকে সেটা আমি করে দেবো। তো দেখুন ম্যাঙ্গো পুডিং করছি ওর পছন্দের। আচ্ছা, এখানে দেখুন আমি দুটো পাকা আম নিয়েছি। আমগুলো দেখেছেন বেশ বড় বড়, আর আপনি যে কোনো আমই নিতে পারেন, কিন্তু আমি নিয়েছি হিমসাগর আম। এখন হিমসাগরটা দারুণ টেস্ট, খুব মিষ্টি। এই দুটো নিয়েছি। এবার এই দুটোকে আমি ছাড়িয়ে শুধু পাল্পটা নিয়ে আসবো। দেখুন কিরম করে ছাড়াবো আমি। দেখুন এই যে আমগুলোকে এইভাবে এই এটা হাতাটা দিয়ে একদম কেটে কেটে এরকম টুকরো টুকরো করে ফেলেছি। এই এই পাল্পটা পুরো বার করেছি, একদম আটি টাটি থেকেও বার করেছি, মানে আটিতেও কিছু লেগে নেই। এইবার দেখুন কি করব। এই যে মিক্সি একটা নিলাম, মিক্সির জার, তাতে দেবো এই পাল্পটা। আগে দেবো এই পাল্পটা। ম্যাঙ্গো পুডিংটা কিন্তু মোটামুটি সোজা, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। আচ্ছা, প্রথম এই আমের সঙ্গে দেবো হাফ কাপ চিনি, হাফ কাপ চিনি দেবো, আর একটুখানি দেখুন এক পিঞ্চ একটু নুন দেবো। দিয়ে এই মিক্সিটা একটু ঘুরিয়ে নিই, একটু পেস্ট করে নিই আমটা। দেখুন কীরকম হয়েছে পাল্পটা, দেখেছেন? এবার দেখুন এর মধ্যে আমি কি দেবো। দেখুন এই দুধটাকে দেখুন, এই দুধটা আড়াইশো এই পাঁচশো এমএল ছিল, এটাকে ঘন করে করে এই দুশো থেকে আড়াইশো এমএল এ করেছি। এবার এই দুধটা এই পাল্পে দিয়ে দেবো, দিয়ে আর একবার মিক্সি চালিয়ে নেব। বন্ধুরা দেখুন দুধের সঙ্গে আমের এই যে যুগলবন্দি হয়েছে। এইবার আপনাদের দেখাচ্ছি কি করব। এটা এখন থাক। একটা বাটি নিয়েছি আর একের চার কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই একের চার কাপ কর্নফ্লাওয়ার নিলাম, আর এরপর এই একের চার কাপ দুধ দেবো। একের চার কাপ দুধ দিয়ে এই কর্নফ্লাওয়ারটা গুলে নেবো। দুধ কিন্তু সম্পূর্ণ আমার রুম টেম্পারেচারে আছে। এইবার এই কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেবো যাতে কোনো লাম্প না থাকে। দুধ গোলা শেষ। এবার যেটা হবে পুডিংটা, সেই একটা ননস্টিক প্যানে পুরো আমের যে কাপ সেটাকে ঢেলে দিলাম। এটা এবারকে নিয়ে যাব গ্যাসের উপর। দেখুন, এবার গ্যাস অন করে এই জিনিসটাকে এবার একটু ফোটাবো। একটু ফুট ধরুক, তারপরে দেখাচ্ছি আপনাদের কি করতে হবে। বন্ধুরা দেখুন, এবার একটু একটু জিনিসটা ফুটছে। দেখুন, এবার একটু একটু ফুটছে। এইবার আমি দেবো কি, এই যে কর্নফ্লাওয়ার গোলাটা রয়েছে দুধে কর্নফ্লাওয়ার, ওইটাকে দেবো, তবে অল্প করে করে, ঝপাস করে দেবো না। এই ধরুন এইরকম একটু দিলাম, দিয়ে আবার এটাকে ভালো করে গুলতে হবে। আচ্ছা, এই সময় আঁচ কিন্তু একদম সিমে থাকবে, কারণ কর্নফ্লাওয়ার কখনো গরমের মধ্যে দেবেন না, খুব ফুটন্ত, তাহলে একবারে সঙ্গে সঙ্গে দলা পাকিয়ে যাবে। আর কনস্ট্যান্ট নাড়তে হবে। আবার একটু দিই, দিয়ে আবার নাড়বো। আচ্ছা দেখুন কিরম বড় বড় ফুট দিচ্ছে, দেখেছেন? এই বড় বড় ফুট দিয়েছে মানে এই যে টেক্স ইয়েটা হয়েছে, টেক্সচার যেটা, সেটা কিন্তু একদম ঠিক আছে, বুঝতে পারছেন? আর বেশি কিন্তু গাঢ় করব না। এইবার বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়েছি। বন্ধ করে সামান্য ঠান্ডা হতে দেবো, কেননা মোল্ডে বসাবো তো, এর থেকে বেশি এই গরমে বসানো যাবে না। একটু ঠান্ডা হোক, তারপরে বসিয়ে দেবো। আচ্ছা দেখুন, এবার এই বাটিগুলোতে একটু করে ঘি দিয়ে গ্রিস করে নেব। ঘি আপনারা যদি চান মাখনও দিতে পারেন, আর তেলও, সাদা তেলও অনেকে দেয়, কিন্তু সাদা তেল আর দিই না, কেমন কেমন গন্ধ হয় না একটা, সেই জন্যই। আচ্ছা এই যে দেখুন, এবার ভালো করে বাটিগুলোয় মাখিয়ে নেবো যাতে করে সুন্দর হয়। মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এইবার দেবো আধখানা পাতিলেবু, বেশি দেবো না, আধখানা। এটা স্বাদের একটা অন্যরকম মাত্রা আনবে। আচ্ছা দিয়ে ঘেঁটে দেবো। এগুলোই দিয়ে দিতে হবে। এইগুলো এই গরম থাকতে না না তা না হলে বসে গেলে না আর কিছু ইয়ে করা যাবে না। এইরমভাবে মোল্ডগুলোই দিয়ে দেবো।
এই যে এইগুলোকে সমস্ত এবার মানে কাঁচের বাটিতে দিয়ে দিয়েছি। এইবার এগুলো একটু ঠান্ডা হতে বাইরে থাকবে, ঠান্ডা হলে এদের দু ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। তারপরে ফ্রিজ থেকে বার করে আপনাদের দেখাবো পরে।
বেশ ভালো হয়েছে কেকটা।
বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে আজকে আমার মেয়ের চাকরির দশ বছর পূর্ণ হয়েছে, তো এই কেকটা নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন, নাম লেখা আছে অস্মিতা, আমার মেয়ের নাম অস্মিতা। তাই তো মেয়ে এখন কেকটা কাটবে, কেটে আমরা একটু সেলিব্রেট করব। আর রাত্রে না আমি ওকে একটা ট্রিট দেবো। ওই পুডিংটা তো করেছি, তার সঙ্গে করেছি মাটন কিমা কারি, এই আজকে ট্রিট দেবো। নে কাট, এবার কেকটা কাট। নাও, happy ten years, happy ten years.
Happy ten years.
দাঁড়া, হয়নি তো।
আরো পঁচিশ বছর এখনো আছে, ভালো করে করতে হবে।
সেইটাই
পঁচিশ বছর এখনো আছে।
হুম, খেয়ে নে।
যা, এটা বার করতে পারছি না।
দা হ্যাঁ
কেকটা আসলে একটু মানে মোটা সোটা।
না, খাইয়ে দাও মেয়েকে, খাইয়ে দাও।
না, তুমি কেক খাও, তুমি এটার হকদার।
হকদার সবাই।
হ্যাঁ বন্ধুরা,
হয়েছে?
কেক কাটা হয়ে গেছে,
দাঁড়া, তোর একটা
না, একটু সবাই এসো, যে বাবা মার জন্যে জীবনে কিছু শিখতে পেরেছি।
এবার সব। হ্যাঁ
মার মুখে ধর, মার মুখে ধর, মার মুখে ধর। হ্যাঁ হ্যাঁ,
এসো, চলে এসো।
দাঁড়া, আবার তাহলে ভিডিও তুলতে হবে।
আরে শুভ তুলছে।
ও তুলছে, আচ্ছা আচ্ছা,
শুভকে একটু খাওয়া,
হুম, ওটা
ছেলে ছেলেকে।
আর ছেলেকে নিয়ে দাঁড়া, আমি ফোনটা এবার
ছেলেকে পরে হচ্ছে, ছেলেকে পরে হচ্ছে, দাঁড়াও।
নাও, একটু খাইয়ে দাও ছেলেকে, বরকে একটু খাওয়াও। এরাই তোমার জীবন। আমরা কিন্তু দুদিন পরেই মরে যাব,
যা, সে আবার কি বলা।
কিন্তু এরা থাকবে। হুম
যা তুলেছি। তাহলে
হুম।
আপনাদেরও এমন একটা দিনের শেয়ার করতে পারলাম আপনাদের সাথে সমস্ত মুহূর্তটা, এটাও একটা বড় পাওনা। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন এইভাবেই আমি বাকি পঁচিশ বছরও সাকসেসফুলি পুরো সার্ভিস পিরিয়ডটা কমপ্লিট করতে পারি।
শুভ, শুভ, আমার ভোপালি কেকটা ছবি তুলে দাও তো, অনেকদিন তোলা হয়নি।
তার সাথে বাড়ির প্রতি আমার যে কর্তব্য দায়িত্ব, কাজের প্রতি যে কর্তব্য দায়িত্ব, দুটোই যেন সমানভাবে পালন করে যেতে পারি সারা জীবন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।